জনাব হাজী ইউসুফ, সকলের প্রিয় লোক, মোহাম্মদপুরের হাজী ইউসুফ প্রোগ্রামের মাধ্যমে তাকে উপস্থিত আছেন ঢাকা মহানগর বিএনপির আমাদের মাঝে উপস্থিত আছেন। আমিনুল ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। তেজগাঁও থানার পক্ষ সংগ্রামী নেতৃবৃন্দ, তেজগাঁও শিল্পাঞ্চল থানা বিএনপির আহ্বায়ক আইনুল ইসলাম চঞ্চল ভাই, সিনিয়র যুগ্ম আহ্বায়ক।
প্রিয় বন্ধুরা, আমাদের মাঝে উপস্থিত হয়েছে বাংলাদেশ সরকার দলের ভারপ্রাপ্ত সভাপতি জনাব বশির আহমেদ, ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব আলমগীর হোসেন আমাদের মাঝে উপস্থিত আছেন। সাবেক যুবদল নেতা আমার বিএনপির 24 নং ওয়ার্ডের সাবেক সভাপতি আলী বাবুল ভাই আমাদের মাঝে উপস্থিত আছেন। শিল্পাঞ্চল থানা বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক আলী বাবুল সহ।
এই পর্যায়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন একটি বিশাল বড় মিছিল নিয়ে স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আজিজুর রহমান মুসাফির ভাই। জনাব আজিজুর রহমান মুসাফির ভাই, সবাইকে নিয়ে একটু সুশৃঙ্খলভাবে বসে পড়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
মুসাফির, তোমরা যেখানে আছো সেখানে অবস্থান করো, সামনে ঢুকা যাবে না, সেখানে থাকো। মঞ্চের সামনে আপনারা এখানে গ্যাদারিং করবেন না। মঞ্চের সামনে যারা অবস্থান করছেন সবাই সরে যান। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন তেজগাঁও থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু জাফর পাটোয়ারি বাবু। সবাইকে বসার জন্য
প্লিজ আপনারা বসে পড়ুন। আপনারা স্টেজের সামনে অযথা ঘোরাফেরা করবেন না। আমি নির্দেশ, আপনার ডিসিপ্লিন বজায় রাখুন। আমাদের সাবেক জনপ্রিয় ফুলরত্ন বিএনপির সেন্ট্রাল কমিটির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক ভাই, কিভাবে চলবে, অর্থনীতি কিভাবে চলবে, সব কিছু পরিবর্তন এসে আমিনুল হক ভাই শান্তি শৃঙ্খলার মাধ্যমে আরো মূল ফোকাস দায়িত্বের উপর, এখন আমাদের দৃষ্টি দায়িত্বের উপর, আমাদের প্রোগ্রাম সুন্দর হয়ে সবাই।
আজকে যে সুন্দর পরিবেশে যেভাবে বসে আছেন, আপনাদেরকে দেখে আমাদের আহ্বায়ক সাহেব, আপনাদেরকে দেখেছে আমাদের আহ্বায়ক সাহেব, এবং উনি আপনারা সুশৃঙ্খল করে যার যার চেয়ারে বসে যাবেন এবং এই জায়গাটা খালি করে দেবেন, সামনের রোটা খালি করে দেবেন। এবং যারা এখানে গলির রোয়ের মধ্যে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, তারা চতুর্দিক থেকে সরে যান।
উপস্থিত নেতৃবৃন্দ, আমি আপনাদের সকলের একটু দৃষ্টি আকর্ষণ করছি, যথাস্থানে বসে থাকবেন। আমাদের এই প্রোগ্রামটা কিন্তু একটু ধৈর্যের প্রোগ্রাম এবং আমরা আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে রাষ্ট্র